আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আমার প্রিয় ভাই বোন আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে আমি একটা তদবির শিখাবো, যে তদবিরের মাধ্যমে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আপনারা একটা পাওয়ারফুল ভাবে চিকিৎসা করতে পারবেন। যে রোগীর ভিতরে জিন্নাত আপনারা হাজির করতে চাচ্ছেন, যে জিন আসতেছে না, জিন চলে যাইতেছে, তুলা রাশি হোক, হ্যাঁ, বা জিন্নাতের আক্রান্ত ব্যক্তি, আপনি এখন উপরে জিন হাজির করবেন, এর জন্য আপনার প্রয়োজন হবে কি, তিনটা মসজিদের ওজুখানার পানি। তিনটা মসজিদের ওজুখানার পানি নিয়ে আইসা ওইটার ভিতরে কোরআনুল কারিমের কোরআনুল কারিমের লাস্ট কয়টা সূরা? তিনটা সূরা। কোরআন শরীফের লাস্ট তিনটা সূরা কি? ইখলাস, ফালাক, নাস। কথা বুঝতে পারছেন? এই কোরআনুল কারিমের লাস্ট তিনটা সূরা আপনারা পড়বেন, সাতবার সাতবার করে পড়বেন। কয়বার কয়বার করে পড়বেন বাবা? সাতবার সাতবার করে আপনারা পড়বেন। তো পড়ার পরে ওই যে অজুখানার পানি আনছেন, এই অজুখানা পানির ভিতরে এই অজুখানার পানির ভিতরে তিনটা দম করবেন, আগে পরে তিনবার দরুদ শরীফ। এরপরে যখন আপনি ওই জিনের রোগীর সামনে উপস্থিত উপস্থিত হইবেন, জিন আসতেছে না, তখন ওর শরীরের ভিতরে ছিটা দিবেন। ছিটা দিলেই ওর ভিতরে জিন থাকলে সাথে সাথে উপরে আইসা পড়বো, মানে ওর শরীরে আইসা পড়বো। এটা আপনাদের সকলকে আমি অনুমতি দিলাম, ইনশাল্লাহ সবাই এই আমল করবেন। জিন্নাত রোগীর উপরে আপনারা এক মিনিট ইনশাল্লাহ হাজিরাত করে ফেলবেন। ওয়াখের দাওয়ানা আনিল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।